গ্রামের বাড়ি Sirajganj এ নেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও Chhatra Dal নেতা সাম্যর মরদেহ। সেখানে দ্বিতীয় দফায় জানাজা শেষে দাফন করা হবে। সাম্যকে শেষবারের মতো দেখতে তার গ্রামের বাড়িতে জড়ো হয়েছেন সহপাঠী, বন্ধু, আত্মীয় স্বজনরা। হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। মঙ্গলবার রাতে রাজধানীর Suhrawardy উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র সাম্য। এ ঘটনার প্রতিবাদ ও বিচারের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও জেলা শহরে মিছিল করেছে Chhatra Dal.
বিশ্ববিদ্যালয়ে পড়তে পারাছিলাম, আজকে মায়ের কোল খালি করে দিল। আর যেন কোনো মায়ের যেন কোল এভাবে খালি না হয়।
ছেলেটা খুবই এতিম ছিল, তা বাদে এত দূর লেখাপড়া করে মনে করেন যে বহু দূরে গেছিলো, একটা রত্ন কিন্তু আমাদের ছেলেটা মনে করেন হুট করে দুষ্কৃতীরা খুন করে ফেলেছে। এখন মনে করেন এটা আমরা বিচার চাই।
যারা জড়িত তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার জন্য এই সরকারের কাছে দাবি রইল আর কি।